গাইস মাশাল্লাহ, রায়ান রে দেখা যাবো, দেখো পড়ো না আবার। ও সেই সেই
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। এখন চলো দেখি চিন্তি করে ডিম পারছে নাকি।
চিকনি পরে ডিম দিছে,
আমিও দেখছি।
তুমিও দেখছো
হ্যাঁ, তোমার আগে দেখছি। হ্যাঁ, তা দিছে, এটাও দেখছি। না সত্যি এটাও দিচ্ছে। গরম গরম আছে তো। আমি তো সকাল ভোর যখন আম্মু উঠছি তখন হ্যাঁ লাগিয়ে উঠছি।
তাই?
আচ্ছা হ্যাঁ, বিশ্বাস দাও।
আমিও তো আজকে ভোরে উঠছি না।
আইসে হ্যাঁ রে, উড়াইতে উড়াইতে আমার জীবন শেষ। হ্যাঁ রে, পানি দিছি।
কেমনে কেমন?
হ্যাঁ রে, গেট বন্ধ করছি, সবার আগে ফ্যান বন্ধ করছি, তারপরে গেট বন্ধ করছি।
আরে না, আমি এমনি অনেক সকালে উঠছি, তুমি দেখো নাই, আমি তোমার আগে উঠছি আজকে।
আচ্ছা,
তো যাই হোক গাইস, বাহিরে ভালোই রোদ আছে, গতকাল রাতেও বৃষ্টি হয়েছিল।
আজকে ছিল
তো রায়ান, আমার অনেক ক্ষুধা লাগছে, একটু নাস্তা নিয়ে এসো
করি তো প্রবার।
তাড়াতাড়ি। তো গাইস আজকে হচ্ছে ইউনিক নাস্তা খাবো, দই দিয়ে রুটি। অনেক মজা লাগে আমার কাছে দই দিয়ে রুটি।
মিষ্টি রুটি
না, দই দিয়ে রুটি খাবো। তো গাইস আমার নাস্তা চলে আসছে, এখানে হচ্ছে রুটি আর এখানে আছে হচ্ছে দই মিষ্টি। আর আপনার এটা অনেক টেস্ট হয়, দেখেন আমি দেখাই আপনাদেরকে। এই যে দই, এই যে রুটিটা নিলাম, আর এই হচ্ছে দই।
আমি
এই যে এইভাবে বিসমিল্লাহ।
আমার
সেই রায়ান হ্যাং হয়ে আছে কেন? বসো বসো, সিট ডাউন। একটু টক টক লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে, বুঝছেন গাইস?
দেখি গাইস, এখন রেস লাগবো যে সবার আগে বাবা এদিক দিয়ে যাবে, কিছু ডিম কালেক্ট করবে, আমি ওদিক দিয়ে যাবো, দেখবো আর থ্রি করবো। 1 2 3।
এই তো রায়ান চলে আসছে। উঠাও চিকনি করে ডিম উঠাও।
ও ভাই, যাচ্ছে যাচ্ছে তোমার ডিম।
সরো সরো, ডিমটা ভাঙবে, সরো। এই
দাও ডিমটা
রায়ান খুব সহজে নোংরা করতে পছন্দ করে।
দাও বাবা, আমার কাছে দাও।
কত সুন্দর হাত ছিল, এখন নোংরা করে ফেলছে। যাও ডিমটা রেখে দাও, না আর ভাঙতে হবে না,
এই দেখো, আমি ডিমটাকে ভেঙে ফেলবো। এই দেখো, ভেঙে নাই।
ঘুষিতে ডিম ভাঙবে বোকা। আসো নিয়ে আসো। তো এদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে, এখানে সাদা ভাত, এখানে ব্রয়লার।
বাবা এই ঘর
দেখেন রায়ানের অবস্থা, নাচতেছো কেন এখানে বোকা?
আমি এখন হাঁসগুলোকে ছেড়ে দিব।
দাও ছেড়ে দাও, তুই ছাড়িয়ে দিলেই তোরা নোংরা করবে, দাও ছেড়ে দাও।
এই বাবা
ওদের খাবারের স্টাইল কি, একবারে বইসা তারপরে খায়, সাথে আবার চিকনি পরিও আছে। এই দিছে দিছে চিকনি পরিকে দিছে রে, চিকনি পরি।
উঠি দিছে।
তে গাইস আপনার পালের গোদা ধরা পড়ছে, আমার মনে হয় ওই হচ্ছে আপনার ওদের টিম লিডার। আর মনে হয় বড় ইঁদুর নাই, এটাই সবচেয়ে বড়। তো গতকাল রাতে ওকে আমি ধরছি, এখনো খালাস করি নাই, একটু পরেই খালাস করে দিব। বেশিক্ষণ আটকে রাখা যাবে না, কারণ আবার চিলেরাও খাবে, তো ওদেরও খিদে লাগছে। তো আমি এটা দিলেই চিলেরা নিয়ে চলে যায়। লালি, এ লালি কি হয়েছে? গাইস লালি মেবি ডিম পারছে। হ্যাঁ ওই দেখেন সবাই এখন হচ্ছে ওই জায়গাতে ডিম পাড়া শুরু করছে, এখানে কেউই ডিম পারে না। এই দেখেন খালি, ওই যে ওখানে একটা আছে, ওইটাও খালি, ওই যে ওইটা একবারে খালি। সবাই ডিম পারে হচ্ছে ওদের হচ্ছে গোপন আস্তানায়। তো সেই আস্তানাতে দেখি কয়টা ডিম হয়েছে। সে আবার ডিম পেরে জানান দেয়, আমি ডিম পেরেছি, তোমরা দেখো। গাইস মাশাল্লাহ, রায়ান রে দেখা যাবু, দেখা যা, দেখ দেখছো নি মাশাল্লাহ।
মা
তা গাইস খড় দিয়ে দিলে কি হবে, ডিমটা ভালো থাকবে, তো আপনার ভাঙ্গার কোনো চান্স থাকবে না, ডিমটা নিরাপদে থাকবে, দেখতেও সুন্দর লাগে। তা ডিমটা হচ্ছে এখানে দিয়ে দেই, কারণ দেশি মুরগির একটা অভ্যাস হচ্ছে ডিম সব একবারে নিয়ে নিলে ওরা ডিম পাড়া কমায় দেয়, আর যদি ডিম থাকে না তাহলে ডিম পাড়তে ওদের ভালো লাগে, আর যখন দেখে যে ডিম নাই তখন আর ডিম পারে না। তো যাক, এই যে আরেকটা মনে হয় ডিম দিবে, দেখছেন? এই তো মাশাল্লাহ, দুইজন একলগে ডিম দিবা, কোচে বসবা না কেউ এখন।
তো একটু লক্ষ্য রাখতে হবে, যদি দেখি যে কোচে বসে তাহলে ডিম কিছু উঠায় নিতে হবে। তোমাদের জন্য একটা বড় ঘর করতে পারলে অনেক ভালো হইতো, কিন্তু পারতেছি না, আমি দুঃখিত। আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য। আজকের আকাশটা অনেক সুন্দর, একবারে নীল হয়ে আছে আকাশটা, মাশাআল্লাহ। তো গাইস লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে মুরগি। তা বিসমিল্লাহ বলে শুরু করি। তো গাইস আমাদের এই দুইটা মুরগি কিন্তু সেম টু সেম, দেখেন দুটোটা মুরগি একবারে ইউনিক কালারের একটা মুরগি আসছে। একটু আসবা আমার কাছে। তো গাইস ওকে আমি ধরে ফেলছি, দেখেন কিউট একটা মুরগি আমাদের। তবে একটু উল্টা করে ধরছি ওকে, দেখেন।
লাল্লু লাল্লু
এত ভয় পাইলে হইব, আমরা না। তা রায়ান বলো তো এই দুইটা তোমার কাছে কেমন লাগছে? থাক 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 থাক, কোনটাকে বেশি ভালো লাগে?
হ্যাঁ চালু। হ্যাঁ হ্যাঁ ওটাকে হ্যাঁ এটা একটু বেশি কালো।
ওইটাকে। তো ওকে আমরা হচ্ছে ছেড়ে দিব, ওকে ছাড়বো হচ্ছে এই জায়গা থেকে, ও নেমে ওর বাসায় চলে যাবে। ওই দেখো আবার একটু অ্যাংরি মুডেও থাকে সে। এই নো টেনশন,
বাবা ধরতে পারে না।
ওদেরকে ধরলে ওরা একবারে পাগলা হয়ে যায়। এখন
দেখো আমি এখন সুন্দর ইয়া করতে পারি, ওই যে গুরান্ডি মারি, দেখবা
কি করতে পারো দেখি তো, দেখি। বাহ
আরেকবার।
সুন্দর হয়েছে,
এখন আমি কাছে করে দেখি সুন্দর হয়। এই দেখো আবার দেখ।
দেখো পড়ো না আবার। ও সেই সেই রায়ান অনেক দুষ্টু তুমি। তো গাইস আসামি আরেকটা ধরছি। তুমি ওদেরকে ডিস্টার্ব করো কেন? কেন ডিস্টার্ব করো বলো? ওরা তোমার কিছু ক্ষতি করছে? ওরা খুব কি সুন্দর ঘোরাঘুরি করতেছে, তুমি ওদেরকে ডিস্টার্ব করো কেন বলো? আর করবা? আর করবা না, ঠিক আছে? তোমরা চালাক হয়ে গেছো, kallu চুগ্গিকে আটকায় রাখছি দেখে ওরা অনেক চালাক হয়ে গেছে। kallu চুগ্গিকে ছেড়ে দেই তখন তো যা ঠিকই পলাইবা, রাজত্ব তখন কিন্তু থাকবে না। যাক আরো একটি দিন চলে গেল লাইফ থেকে, তো খুব ভালো একটা দিন কাটাইলাম আলহামদুলিল্লাহ। এখন সন্ধ্যা হবে, সবাই ঘরে যাবে, আমিও এখন নামাজ টামাজ পড়ে আসবো। তো গাইস আজকে হচ্ছে প্রায় 3 ঘন্টার মতো সন্ধ্যার পরে কারেন্ট ছিল না, কারেন্ট আসলো, দেন হচ্ছে ডিনার করলাম। তো রায়ানের চোখে ঘুম আসছে, রায়ান এখন ঘুমাবে আর আমি করব এডিটিং। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks.
Thanks for watching. Allah friends.
ওর মাকে ডাকতেছে ও, আর ওদিক দিয়ে ওর মা হচ্ছে খুঁজতেছে, কই ডাকে রে, কই ডাকে রে, এই দেখছেন।